হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন, ইলম তালাশ করা, ইলম হাসিল করা প্রত্যেকটা মুসলমানের প্রতি ফরজ। তো আলিম উলামাগণ এই জায়গার মধ্যে ফরজের মতলব বলছেন যে দিনের ওই কথাগুলো, ওই মাসলা মাসাইলগুলো প্রত্যেকটা, চাহে পুরুষ হোক বা নারী হোক, ওই কথাগুলো জানা দরকার। যেই কথাগুলো, যেই মাসলা মাসাইলগুলো মানুষের জীবনে সবসময় দরকার পড়েই থাকে। উদাহরণস্বরূপ বুঝেন, যেরকম নামাজের মাসলা আছে, যেগুলো কমন মাসলা আছে, যেরকম আপনার কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা চলা যাইব কোনটা চলা যাইব না, এইগুলা বস্তু আমাদের জানাই লাগবে। একটা আছে কমন আর একটা আছে আনকমন। আনকমন না জানলেন কোনো অসুবিধা নাই, কিন্তু কমন যেগুলো বস্তু সেইগুলো বস্তু আমাদের জানাই লাগবে। চাহে আপনি মাস্টার হন, চাহে আপনি প্রফেসর হন, চাহে আপনি ডাক্তার হন, চাহে আপনি কামলা দিয়ে খান, যে কোনো অবস্থায় থাকেন না কেন, শরীয়ত যতটা আপনাকে শিক্ষা করা ফরজ করছেন অতটা আপনাকে শেখাই লাগবে। মহতরম দোস্ত বুজুর্গ, আপনাদের আমার যুবক ভাইরা, খাস করে আমার যুবক ভাইদেরকে বলতেছি, আজকে আমরা যারা সময়কে অপচয় করতেছি, আমরা কত সময় নষ্ট করতেছি ফ্রি ফায়ারের মধ্যে, আপনার পাবজির মধ্যে কত সময় নষ্ট করতেছি। কমসে কম দশটা মিনিট করে প্রত্যেক দিন বা আধা ঘন্টা করে আমরা যেন কোরআন হাদিসের প্রতি আমরা যেন কি মেহনত করে চেষ্টা করি। মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্যই হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, ইলম তোমরা তালাশ করো, ইলম হাসিল করো, যদিও সে চীন সফর করা দরকার হয়। অর্থাৎ ইলম তালাশ করার জন্য গুয়াহাটির থেকে যদি দিল্লিও যাওয়ার যদি দরকার হয়, এক দেশে থেকে আরেক দেশে যাওয়ার যদি দরকার হয়, আল্লাহ নবী বলছেন তাও তোমরা ইলম শিক্ষা করো। তাহলে আমরা চিন্তা করে কয়জন আজকে আমরা আছি, বহুতজন আজকে আমরা আছি, কোরআনটা আমরা দেখে দেখে পর্যন্ত নাজারা পড়তে পারি না, কায়দাটা ভালোভাবে পড়তে পারি না, সূরা ফাতিহা শুদ্ধভাবে বলতে পারি না, দুরূদ শরীফ শুদ্ধভাবে বলতে পারি না, সূরা ইখলাসটা শুদ্ধভাবে বলতে পারি না। মহতরম দোস্ত বুজুর্গ, আমার বলার উদ্দেশ্য হলো আমরা যেন কোরআন হাদিসের প্রতি আমরা যেন মহব্বত করি। আজকে আমরা অন্য অন্য শিক্ষার দিকে যতটুকু আগ বেড়াইছি, যতটুকু আমরা সাকসেসফুল হয়েছি, কিন্তু কোরআনের প্রতি এক পার্সেন্টও নাই। আজকে কি বলবো, আজকে আমরা বহুত আলিমরা আমরা কোরআন তিলাওয়াত করি না, মূর্খ মানুষের কথা তো বাতি। বাড়ির মধ্যে কোরআন আছে, এমনও সময় আছে দেখবেন সারা ঘর বাড়ি ঝাড়ু দিতেছে, কিন্তু কোরআনটা প্রচার, কোরআনটা পরিষ্কার করা আমাদের তৌফিক হয় না। মহতরম দোস্ত বুজুর্গ, আমার বলার উদ্দেশ্য হলো আমরা শিক্ষার দিকে, অন্য শিক্ষার দিকে যতটুকু আগ বেড়েছি, আমরা কোরআন হাদিসের দিকে ততটুকু আগ বেড়ে নাই। এর উদাহরণ, এর দলিল কি? আমরা যে কোরআন হাদিসের ততটুকু ভালোবাসি না, মহব্বত করি না, দলিল কি? দলিল শোনেন। এক বাড়ির থেকে দুই রকম উদাহরণস্বরূপ দুইটা ছেলে আছে। একটা ছেলেকে স্কুলের মধ্যে প্রাইভেট স্কুলে দিছে, আরেকটা ছেলেকে মাদ্রাসার মধ্যে দিছে। যেই ছেলেটাকে প্রাইভেট স্কুলের মধ্যে দিছে, দেখবেন তার খাওয়া দাওয়া উঠা বসা সবকিছু ক্লিয়ার আছে। প্রত্যেক দিন বাইক দিয়ে গাড়ি দিয়ে দিয়ে আসবো এবং নিয়ে আসবো, যাতে যেন ওই ছেলেটার কষ্ট যেন না হয়। এবং মাস্টারের বেতনও মাস টু মাস ক্লিয়ার আছে।
প্রত্যেকদিন ডিম দিয়ে ভাত খেলাইব, কিন্তু ওই বাড়ির থেকে একটা ছেলেকে মাদ্রাসার মধ্যে দিছে, সেই ছেলেটা কি খায় না খায়, মাদ্রাসার মধ্যে হুজুরের বেতন ক্লিয়ার আছে না না আছে, মাদ্রাসার মধ্যে সেই বোর্ডিং এর মধ্যে যে খাইতেছে, মাদ্রাসার বোর্ডিংটা কিরকম ভাবে চলে না চলে, বোর্ডিংটার মধ্যে আপনার সবজি আছে না আছে, কোনোদিন আমরা খোঁজ খবর নেই না। ছেলেটার কাছে টাকা পয়সা আছে না না আছে, কোনোদিন খোঁজ খবর নেই না। তো বোঝা গেল কি, আমাদের কোরআন হাদিসের মধ্যে কোনো মহব্বত নাই, কোনো ভালোবাসা নাই। মহতারাম দোস্ত বুজুর্গ, আছে ইল্লা মাশাআল্লাহ, বহুত মানুষ আছে আলহামদুলিল্লাহ, কারণ ভালো মানুষ না থাকলে দুনিয়া চলবো না। কিন্তু আকসার নাইনটি পার্সেন্ট মানুষ আজকে আমাদের ভিতরে এইগুলা ভুল আছে। তো মহতারাম দোস্ত বুজুর্গ, বলবার গেলে বহুত কিছু। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কোরআন হাদিস বোঝার জন্য এবং তার গুরুত্বটা অন্তরের ভেতরে দিলের মধ্যে যেন বসানোর জন্য তৌফিক দান করেন।